আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday. যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলেকট্রিক্যাল সার্কিট 2 এর খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। আমরা লাস্ট ক্লাসে করছিলাম থ্রি ফেজ স্টার সংযোগের ক্ষেত্রে একটা প্রমাণ করছিলাম। আমরা বলছিলাম যে এই অধ্যায় থেকে হয়তো প্রমাণ নয়তো ম্যাথ 100% থাকবে। তো আমরা লাস্ট ক্লাসে প্রমাণ করছিলাম, এই ক্লাসে আমরা একটু ম্যাথ নিয়ে হাজির হয়েছি। তো প্রথম টাইপের ম্যাথ আমরা একটু দেখব। আমাদের ম্যাথে লেখা ছিল যে থ্রি ফেজ 400 ভোল্ট স্টার সংযুক্ত লোডের প্রত্যেক ফেজে 50 ওহমের রেজিস্ট্যান্স, 0.4 হেনরি ইন্ডাকট্যান্স, 200 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর সিরিজে সংযুক্ত আছে। অর্থাৎ এইখানে একটা ভোল্টেজ দেওয়া আছে এবং লোডের প্রত্যেকটা ফেজের হিসাব দেওয়া আছে। আমরা জানি থ্রি ফেজ, তিনটা ফেজ কিভাবে হবে আমরা প্রমাণের ক্ষেত্রে কিন্তু দেখছিলাম। এখন তিনটে ফেজের প্রত্যেকটা ফেজে বলা আছে একটা রেজিস্টার, একটা ইন্ডাক্টর, একটা ক্যাপাসিটর সিরিজে আছে। তাহলে আমরা কি করতে পারি, আগে একটু চিত্রটা আঁকাই যে একটা রেজিস্টার, একটা ইন্ডাক্টর, একটা ক্যাপাসিটর সিরিজে আছে। দেখেন একটা ফেজে দিলাম, দ্বিতীয় ফেজেও সেম, তৃতীয় ফেজেই same, resistor capacitor inductor, resistor inductor capacitor এমনটা আছে, আমরা লিখে দিলাম। রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে 50, ইন্ডাক্টর মান দেওয়া আছে 0.4 হেনরি, ক্যাপাসিটর মান দেওয়া আছে 200 মাইক্রোফ্যারাড। তাহলে আমরা রেজিস্টার মান দিলাম 50, ইন্ডাক্টর মান 0.4 হেনরি, ক্যাপাসিটর মান 200 মাইক্রোফ্যারাড। 50, 0.4, 200, 50, 0.4, 200। এখন বলা আছে সিরিজে সংযোগ করা হলে লোডের পাওয়ার নির্ণয় করতে বলছে। এখন এই যে থ্রি ফেজ স্টার সংযোগ হোক, ডেল্টা সংযোগ হোক, থ্রি ফেজের জন্য আমাদের যে সূত্রগুলো সেটা আমাদের জানতে হবে। যেহেতু এটা স্টার সংযোগের ম্যাথ, আমরা স্টার সংযোগের ক্ষেত্রে প্রমাণ করছিলাম যে লাইন ভোল্টেজ VL সমান সমান √3 VP এবং IL সমান সমান IP, এটা আমরা কিন্তু প্রমাণ করছিলাম। এখন আমাদের IP মানে ফেজ কারেন্ট, আমাদের সবসময় মনে রাখতে হবে এখানে যে আমরা ক্যালকুলেশনটা করব সবসময় একটা ফেজ নিয়ে ক্যালকুলেশন করব। ওই ফেজ নিয়ে ক্যালকুলেশন করলে তাইলে আপনার এখানে প্রমাণ করাটা বা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনটা খুবই ইজি হয়ে যাবে। তাহলে আমরা আসি যে আইপি মানে phase current is equal to VP divided by ZP। VP মানে ফেজ ভোল্টেজ লাগবে, ZP মানে হলো ফেজ ইম্পিডেন্স লাগবে। এখানে কিন্তু আরএলসি সিরিজ সার্কিট যে করছিলাম, লাস্ট যে করছিলাম আরএলসি সিরিজ সার্কিট, ওইটা কিন্তু মাথায় রাখা লাগবে, মনে রাখেন কিন্তু। কেউ ছাড়া কেউ কিন্তু অচল, একজনের ছাড়া আরেকজন কিন্তু অচল। আপনার কিন্তু আমার যদি এই ভিডিওটা মাঝখান থেকে দেখেন হবে না, আপনার কিন্তু একদম পূর্ব থেকে এই যে এই সিরিজ সার্কিটের ম্যাথ, আরএলসি প্যারালাল সার্কিটের ম্যাথ, এইগুলো কিন্তু দেখে আসতে হবে। অর্থাৎ সার্কিট টুর মাঝখান থেকে কোনো ভিডিও দেখলে হবে না, একদম প্রথম থেকে দেখে আস্তে আস্তে বুঝে শুনে তারপর আসতে হবে।
এখন পাওয়ার এখানে তিনটা বলতে পারে, যদি শুধু পাওয়ার বলে শুধু পাওয়ার নির্ণয় করে দিব। পাওয়ার তিন ধরনের হয়, active power, reactive power, apparent power. Active power নির্ণয় করতে গেলেই আমাদের দুইটা সূত্র, যে কোনো একটা সূত্র আমরা ইউজ করলেই এনাফ, সূত্র দুইটাই সেম, যে কোনো একটা, 3 VPIP cos theta অথবা √3 VLIL cos theta. Reactive power বললে 3 VPIP sin theta অথবা √3 VLIL sin theta. Apparent power বললে 3 VPIP অথবা √3 VLIL। তো আমরা শুধুমাত্র একটা পাওয়ার নিয়ে আমরা কাজ করব, অর্থাৎ দুইটা সূত্র আছে, অল্টারনেটিভ আমাদের চিন্তা করার দরকার নেই, আমরা একটা সূত্র নিয়েই কাজ করি, শুধু 3 VPIP cos theta, 3 VPIP sin theta, 3 VPIP দ্বারা। এখন আমাদের এই ম্যাথটা যদি করতে হয় সবসময় মনে রাখতে হবে এইখানে ম্যাথের ক্ষেত্রে যে ভোল্টেজটা উল্লেখ থাকবে সেই ভোল্টেজটা সবসময় লাইন ভোল্টেজ হবে। তাহলে এই যে 400 ভোল্ট উল্লেখ আছে, 400 ভোল্ট কিন্তু লাইন ভোল্টেজ। এই ম্যাথের ক্ষেত্রে যদি ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে তো ফ্রিকোয়েন্সি আছে, না দেওয়া থাকলে 50, আগের মতোই যে ফ্রিকোয়েন্সি দেওয়া থাকলে তো আছে, না দেওয়া থাকলে 50। তাহলে সর্বপ্রথম আমাদের এইখানে আমরা কিন্তু দেয়া আছে ভিএল 400 ভোল্ট, তাহলে আমরা দেওয়া আছে ভিএল সমান সমান 400, আমরা ভিএল এর পরিবর্তে লিখতে পারি, ভিএল এর পরিবর্তে √3 ভিপি, আমরা √3 ভিপি লিখতে পারি। এখান থেকে ভিপির মান বের করতে হলে √3 টার অন্য পাশে ট্রান্সফার করা লাগবে, √3 এই পাশে গুণ অবস্থায় অন্য পাশে এসে √3 ভাগ হয়েছে, তাহলে এটা ক্যালকুলেশন করলে 230.94 ভোল্ট আমরা পাচ্ছি। অর্থাৎ লাইন ভোল্টেজ থেকে ফেজ ভোল্টেজে রূপান্তর করে নিলাম, ফেজ ভোল্টেজ পাইলাম 294। কেন ফেজ ভোল্টেজে রূপান্তর করলাম? আমরা কিন্তু আগেই বলছি যে আমরা সবসময় ক্যালকুলেশনটা একটা ফেজের সাপেক্ষে করব, একটা ফেজের সাপেক্ষে করলে আমার এই ম্যাথগুলো ইজি হয়ে যাবে। তাহলে আমার ফেজের সাপেক্ষে করতে হলে আমার ভোল্টেজটা লাইনে আছে, ওটা ফেজে নিতে হবে না, আমরা ফেজে নিলাম, তাহলে এইটা পাইলাম হলে ফেজ ভোল্টেজ। এখন ফেজ ভোল্টেজ যদি পাই আমাদের ফেজ ইম্পিডেন্স লাগবে। একটা ফেজ কিন্তু এই থেকে একদম এই পর্যন্ত, এই কিন্তু টোটাল একটা ফেজ, এটার ইম্পিডেন্স লাগবে। এখন দেখেন তো এইটা RLC series সার্কিটের মতো হয়েছে না? আমরা RLC series সার্কিটের ক্ষেত্রে জানতাম যে এই যে ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর যদি আমার ওহমে দেওয়া না থাকে তাহলে এদের ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স অর্থাৎ এক্সএল আর ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স অর্থাৎ এক্সি আমার নির্ণয় করে নিতে হবে। তাহলে এইখানে এল এর মান দেওয়া আছে, এক্সএল নির্ণয়ের ফর্মুলা আমরা কি জানি, 2 পাই এফ এল। তাহলে 2 পাই এফ মানে হলো ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সির মান তো আমরা বললাম 50, আর এল এর মান পাইছি 0.4, 0.4, তাহলে আমরা 125.6 ওহম আমরা অলরেডি পাচ্ছি। এ সম্পর্কে কিন্তু ব্যাপকভাবে ভিডিও দেওয়া আছে যে এগুলো কেন বের করবো, আগের ভিডিওগুলো দেখেন তাহলে এর প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তারপরে এইখানে ক্যাপাসিটর মানটা দেওয়া আছে ফ্যারাডে, কিন্তু আমার লাগবে ওহমে, অর্থাৎ কি এক্সির মান লাগবে। এক্সি নির্ণয়ের formula 1 divided by 2 pi FC, তাহলে 1 ডিভাইডেড বাই 2 পাই এফ এর মান 50, সির মান দেওয়া আছে কত 200 মাইক্রোফ্যারাড, তাহলে 200-র জায়গায় 200, মাইক্রোর পরিবর্তে 10⁻⁶, এটা ক্যালকুলেশন করলে 15.92 ওহম আমরা পাচ্ছি।
তাহলে এখন আমাদের যদি একটা ফেজের ইম্পিডেন্স বের করতে হয় আরএলসি সিরিজ সার্কিটের ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে জেডপি বা জেড নির্ণয়ের formula R plus J of XL minus XC। তাহলে জেডপি নির্ণয়ের ফর্মুলা কি হবে? সেম হবে, কারণ এই একটা ফেজ, এই একটা ফেজেরটা, এইটা আর, এইটা এল, এইটা সি, এই তিনটে সিরিজ আছে। তাহলে আমরা এটা আরএলসি সিরিজ সার্কিটের সূত্র অনুযায়ী R plus J of XL minus XC আমরা লিখতে পারি। এখন আর এর মান কত? আর এর মান হলো 50, জে এর মান জে লিখলাম, এক্সএল মাইনাস এক্সি, এক্সএল এর মান পাইলাম 125.6 মাইনাস এক্সির মান পাইলাম 15.92। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 120.53 আর কোণের মান পাবো হলো 65.5 ডিগ্রি। যারা ক্যালকুলেশন পারেন না আগের ভিডিওগুলো দেখবেন, আমার ক্যালকুলেটর থেকে কিভাবে ক্যালকুলেশন করতে হবে সেগুলো দেওয়া আছে। এখন আপনি আইপির মান, আপনি জেডপির মান পাইলেন, এখন আপনি আইপির মান পাবেন না। আইপি নির্ণয়ের ফর্মুলা আমরা জানি ভিপি ডিভাইডেড বাই জেডপি। আপনি তো ভিপির মান পাইলেন 230.94 আর জেডপির মান মাত্র পাইলেন, তাহলে আপনি IP is equal to VP divided by ZP, ভিপির পরিবর্তে আপনি 230.94 বসান আর জেডপির মান তো মাত্র পাইলেন এটা বসান। ক্যালকুলেশন করলে 1.91 আর কোণের মান আসবে -65.5 অ্যাম্পিয়ার। এখন পাওয়ার নির্ণয় করতে বলছে, পাওয়ার নির্ণয় করতে বললে আপনার কোন পাওয়ার নির্ণয় করতে বলছে এটা কিন্তু আপনার কোনো বিষয় না। পাওয়ার নির্ণয় করতে বলছে আপনি শুধু নর্মাল পাওয়ারটা বের করে দিবেন, অ্যাক্টিভ পাওয়ারটা বের করে দিবেন। তাহলে আপনার পাওয়ার নির্ণয়ের ফর্মুলা 3 VPIP cos theta। তাহলে 3-র জায়গায় 3, ভিপির পরিবর্তে আমরা পাইছিলাম 230.94 ইন্টু আইপির পরিবর্তে আমরা পাইলাম 1.91, 1.91 ইন্টু কজের জায়গায় কজ দিলাম, সূত্র অনুযায়ী কজের জায়গায় কজ দিলাম এবং থিটার মান হলো 65.5। এটা ক্যালকুলেশন করলে 548.75 ওয়াট আমরা পাচ্ছি। তো এই টাইপের যদি কোনো ম্যাথ আসে আপনি সরাসরি এইভাবে করে দিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। জাস্ট সূত্রগুলো একটু মনে রাখতে হবে আর স্টারের সম্পর্কটা মনে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।